মাটির হাঁড়ি রান্না করার আগে ঠিকঠাকভাবে প্রস্তুত করে নিতে হয়, তা না হলে চুলায় বসানো মাত্রই ভেঙে যায়। তো মাটির হাঁড়িটা কেনার সময় আমি ফেরিওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম কী কী নিয়ম পালন করতে হবে। তো সে বলেছিল আগে ধুয়ে ভালো করে শুকিয়ে এরপরে মাটির হাঁড়ির ভেতরে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে এইভাবে। এরপরে হাঁড়ির বাহিরে যে তলাটা, সে তলায় কিন্তু তেল মাখতে হবে। তো আমি একটু কাপড়ে তেল ভরিয়ে এইভাবে পুরো হাঁড়ির ভেতরে বাহিরে তেল ভরিয়ে নিলাম। এরপরে বলেছে চুলায় হালকা আঁচে অল্প তেল দিয়ে বসিয়ে রাখতে হবে, আর এইভাবে তেল নেড়ে দিতে হবে। মাটির হাঁড়ি তেলটা চুষে খেয়ে ফেলে। তো বিশ পঁচিশ মিনিট এইভাবে বসিয়ে রাখার পরে আমি কিন্তু দিব্যি একটা ডিম ভেজে ফেললাম, একটুও কড়াই লাগেনি। আর যে ভুলে আমার এই পাহাড়িটা ভেঙে গিয়েছিল, এই হাঁড়িটা অনেক দাম দিয়ে কিনেছিলাম। বুয়া কাজের বুয়ার বুদ্ধিতে আমি ভিজা হাঁড়ি ধুয়ে সাথে সাথে চুলায় দিয়ে তেল দিয়ে বসিয়েছিলাম, আর এইভাবে ফুটে ফুটে একেবারে ভেঙে শেষ। তো যাই হোক, আজকে আমি মাটির হাঁড়িতে শিং মাছ লেবু পাতা দিয়ে রান্না করে দেখাবো। তার আগে ঢেঁড়স ভাজি করে নিই। তো ঢেঁড়স ভাজি কিন্তু আমি একটু কাঁচা কাঁচা সবুজ সবুজ রেখেই করি। কড়া করে খুব ডিপ ফ্রাই করে ঢেঁড়স ভাজি করলে এর ভিটামিনের গুণাগুণটাও নষ্ট হয়ে যায়, আর খেতেও কিন্তু তেমন ভালো লাগে না। তো এই যে কাঁচা কাঁচা রেখে আমি ভাজিটা করে নিলাম, আবার ভাজা ভাজাও করেছি। তো করলা ভাজি করব, এইভাবে করলা ভাজি করলে কিন্তু একটুও তিতা লাগবে না। পেঁয়াজ একটু ডিপ করে ভেজে লবণ দিয়ে করলাটা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর করলা ভাজি চুলায় থাকাকালীন যত বেশি নাড়াচাড়া করে তত বেশি কিন্তু তিতা হবে। করলা ভাজি জাস্ট একটু মাছের মতো একটু পর পর উল্টে দিলেই হবে। তো হয়ে গিয়েছে আমার করলা ভাজি। এখন আমি ডাল বাগার দিব। ডাল বাগারে শুকনো মরিচ আমি হাতে ছিঁড়ি না, কারণ হাতে ছিঁড়লে হাত জ্বলে, অথবা সেই হাত দিয়ে কোথাও চুলকালে সেখানেও জ্বলে। তো ডাল বাগারটা দিয়ে আমি আম দিয়ে দিলাম। তো মাটির হাঁড়িতে রান্না করা খাবার আসলেই অনেক মজার। ছোটোবেলায় আমার বাবার মুখে শুনতাম দাদি নাকি মাটির হাঁড়িতে রান্না করতো, আর সেই খাবারগুলো খুবই মজার হতো, আসলেই তাই। তো শিং মাছ রান্না করব লেবু পাতা দিয়ে। শিং মাছটা শুকনো শুকনো করে পানি ঝরিয়ে বেশি করে হলুদ দিয়ে কড়াইয়ে এইভাবে লবণ ছিটিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এইভাবে মাছ ভাজলে শিং মাছ ফুটবে না আর একদম গায়ে আসবে না। শিং মাছ ফোটে না এমন কিন্তু খুব কমই হয়। শিং মাছ কড়াইয়ে দিলেই তেলে ছাড়া মাত্র ফুটে আসে। তো এখন কিন্তু একটুও ফুটে আসেনি। তো মাছগুলো একটু মিডিয়াম করে ভেজে নিলাম, বাকি মাছগুলো আমি গরম তেলে ছেড়ে দিলাম। তো তেলটা সব সময় গরম করে দিতে হবে আর একটু লবণ ছিটকে দিতে হবে, আর বেশি করে হলুদ মাখিয়ে দিলে তাহলে আর শিং মাছ ফোটে না। তো পেঁয়াজ ভেজে আদা রসুনের পেস্ট আমি ভেজে নিলাম। এখন অল্প করে হলুদ দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম। যেহেতু শিং মাছ ভাজার সময় বেশি পরিমাণে হলুদ দিয়েছি, হলুদের পরিমাণটা এখন কম দিলাম। ধনিয়া গুঁড়া দিয়ে ভেজে আবার একটু মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন ভাজা মাছগুলো দিয়ে আমি একটু মশলা মাখিয়ে কষিয়ে নিব। তো শিং মাছগুলো একটু বেশি দিন হয়ে গিয়েছে ফ্রিজে রেখে, সেজন্য ভাবলাম ভাবলাম একটু লেবু পাতা দিয়ে রান্না করি, তাহলে খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে তরকারিটা যখন প্রায় হয়ে এসেছে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এই যে লেবু পাতা পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, লেবু পাতাটা দিতে হবে তরকারিটা নামানোর আগে। লেবু পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখলে তরকারি কিন্তু তিতা হয়ে যায়। তো তরকারিটা কিন্তু অসাধারণ মজার হয়েছিল।